সম্মানিত উপস্থিতি, আসুন এই বিজয়ের মাহেন্দ্রক্ষণে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আত্মনির্ভরশীল জাতি গঠনে নিজেকে উৎসর্গ করি এবং সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার দীপ্ত শপথ গ্রহণ করি। পরিশেষে আজকের এই আয়োজনে উপস্থিত সকল বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধিগণ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ব্যক্তিবর্গ, সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাগণ, সকল ছাত্রছাত্রী ও প্রিয় পীরগঞ্জবাসীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মহান বিজয় দিবস প্যারেড কমান্ডার বিজয় দিবসের মার্চ পাসের অনুমতির জন্য এসেছেন। প্রথমেই পীরগঞ্জ থানা, বাংলাদেশ পুলিশ পীরগঞ্জ থানা। এরপরে আপনারা যারা গ্যালারিতে বসে এবং স্টেজে বসে দেখছেন, আমি সকলকে করতালির মাধ্যমে উৎসাহ প্রদানের জন্য অনুরোধ করছি। আমরা অত্যন্ত সুন্দর একটি দৃশ্য অবলোকন করছি। আনসার ও ভিডিপি মূলত দেশব্যাপী অভ্যন্তরীণ নিরপেক্ষা নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও গুরুত্বপূর্ণ স্থাপনা।
আনসার ভিডিপি নেতৃত্বে আছে হাসিনুর রহমান। এরপরে পীরগঞ্জ সরকারি কলেজ বিএনসি, সরকারি কলেজ বিএনসিসি দলনেতা ক্যাডেট সার্জেন্ট সার্জেন্ট আরিফুল এবং পতাকা বহন করছে ক্যাডেট কর্পোরাল সাগর। পীরগঞ্জ সরকারি কলেজ রোভার স্কাউট দলনেতা আলামিন এবং সায়েম পতাকাবাহী। এরপরে আমরা পিছনে দেখতে পাচ্ছি মহিলা কলেজ, পীরগঞ্জ মহিলা কলেজ গার্লস গাইড জেমি এবং সুস্মিতা। পীরগঞ্জ উপজেলা গার্লস স্কাউট দলনেতা রাহি এবং পতাকাবাহী হাবিবা। তার পেছনে আছে পীরগঞ্জ উপজেলা বয়েজ স্কাউট দলনেতা তাজরুল, পতাকাবাহী আপন। এরপরে পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় অতিক্রম করছে দলনেতা আমিন, বরুণ রায় পতাকা বহন করছে। আমরা পাচ্ছি পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় girls and guide girls and scout দলনেতা মৌ এবং পতাকা বহন করছে সীমা।
নারীর ক্ষমতায়ন একটি উল্লেখযোগ্য বিষয়। আমরা গার্লস গাইড,
পীরগঞ্জ বণিক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় দলনেতা অর্পা, পতাকা বহন করছে স্বর্ণ। এরপরে আসছে Al Hasana school and college, দলনেতা দীপু, পতাকা বহন করছে রূপ শিয়াম। পরে আমরা দেখতে পাচ্ছি north point school and college, দলনেতা শ্রাবণ, পতাকা বহন করছে রূপক। পেছনে আছে স্কলার্স একাডেমি, দলনেতা মনির, পতাকা বহন করছে সাদি। এরপরে আমরা দেখতে পাচ্ছি বড়বাড়ি বলদিয়ারা দাখিল মাদ্রাসা, দলনেতা তারেক, পতাকা বহন করছে শিয়াম।
এটি পীরগঞ্জের নতুন সংযোজন। আমরা এর আগে অনেক আমরা অনেক ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ করেছি, কিন্তু মাদ্রাসাকে পাইনি, এবারই প্রথম।
এরপরে পীরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দলনেতা নেহাম এবং পতাকাবাহী বক্কর। এরপরে আছে সবুজ সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলনেতা সূর্য, পতাকা বহন করছে মুসাব্বির। তারপরে আছে ইকো পাঠশালা, ইকো পাঠশালার দলনেতা রেজওয়ান, পতাকা বহন করছে তত্ত্ব রায়। তারপরে Phulguri pre cadet K G school, দলনেতা রিয়ান, পতাকা বহন করছে মাহি। আছে Sonamoni pre cadet K G school, দলনেতা শামীম, পতাকা বহন করছে আহাদ। এরপরে green pre cadet K G school, দলনেতা মোনায়েম, পতাকা বহন করছে আনিসা। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে আছে Saint Matthew's International English Medium School, দলনেতা তাসিন এবং পতাকা বহন করছে অরণ্য। এবং সবশেষে মঞ্জুরা কালী জনগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলনেতা সুমন রায়, পতাকা বহন করছে প্রিন্স বর্মন। আমরা তখন সুন্দর রাষ্ট্রকে ছিনিয়ে আনার জন্য। এবার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক উপজেলা পরিষদ এবং সম্মানিত অফিসার ইনচার্জ পীরগঞ্জ থানা জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম নিজ আসনে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আপনাদের মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি এদেরকে। বাংলার ইতিহাসে আমাদের বিজয় দিবসের ব্যতিক্রম আকর্ষণ বড়বাড়ি বলদিয়ারা মাদ্রাসার হজ, হজ কিভাবে পালন করা হয়, সর্বশেষ এবং বিশেষ আকর্ষণ। ভলেন্টিয়ারদের।